আসসালামু আলাইকুম। ইসমাইল ও জেবিনের বিয়ের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। Welcome to চট্টগ্রামের বিয়ের ব্লগ। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, উপভোগ করেন। তো আমরা বিকেল প্রায় 5টার দিকে বাড়ি থেকে রওনা দেই, মানে অনেক দেরি হয়ে গেছে, গাড়ির জন্য দেরি হয়ে গেছে। আমার সাথে আছে আমার দুই ভাই আরাফাত এবং আদনান, আর মামাতো ভাই রাফি। মুরব্বীদের সামনে দেওয়ার পর আমাদের জায়গা হয় একদম শেষের সিটে, যদিও এসি ছিল গাড়িতে। পরে চলে আসলাম ফেনী মহিপাল। ওখানে ওই ব্রিজের নিচে আমরা চট্টগ্রামের দিকে যে রোড, ওই রোডে এক পাশ করে দাঁড়াইছিলাম, কিছু মিষ্টি পাতি কিনছে। আর সবার গরম লাগতেছিল, এই জন্য আমি চলে আসছি একটা দোকানে, সবার জন্য ঠান্ডা কিনলাম, মোজো। তো এরপর আবার রওনা দিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে। তবে মাঝখানে যেহেতু বিকেল সময়, মানে যে ভিউগুলো আসতেছিল, মানে এখানে মোবাইলে কতটুকু আসতেছে বোঝা যাচ্ছে না, প্রাকৃতিক দৃশ্যগুলো সেরকম লাগতেছিল, সানসেটের টাইম, মানে খুব সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম একটু ভিডিও করি। পরে রাত হয়ে গেছে, সন্ধ্যার সময় প্রায় 7টা 8টা বেজে গেছে। যেন আপনাদের রোডের মধ্যে অনেক ট্রাফিক ছিল চট্টগ্রাম যাওয়ার পথে যে হাইওয়ে, এই কারণে একটু দেরি হয়ে গেছে আর কি। আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এটা মোটামুটি দেখতে পাচ্ছেন। সিটির মধ্যে ঢোকার পরেই, সিটি গেট পার হওয়ার পরেই একটু একটু বৃষ্টি দেখা যাচ্ছিল। এরপর অলংকার হয়ে তারপরে এদিক দিয়ে হালিশহর দিয়ে মানে ভিতরে গেলাম। রাতের বেলা চট্টগ্রামের কিছুটা দৃশ্য গাড়ির ভিতর থেকে তো আসলে আমি বসছি একদম পিছনে, তো তোলা সম্ভব না, যতটুকু পারছি ততটুকু কাভার করছি। এরপরে অনেকক্ষণ পরে চলে আসলাম অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত কনভেনশন হলে, যেখানে আমাদের বিয়ের অনুষ্ঠানটা, প্রোগ্রামটা মানে অর্গানাইজ করা হয়েছিল। সেটার নাম হলো classic world convention hall. এটা আগ্রাবাদের মধ্যে পড়ছে। এটা হলো এন্ট্রি, ঢুকতে এরকম। এই যে আমাদের গাড়ি আসছে একটা এখানে, এটা করে বর আসছিল আর কি, এই গাড়ি করে। আর এটা হলো এন্ট্রি গেট। তো বাইরে থেকে মোটামুটি লাগতেছিল, যাই মোটামুটি ঠিক আছে। চলেন আমরা ভিতরের দিকে যাই। এই হলো এন্ট্রি গেট। চলেন আসেন, আপনাদেরকে ভিতরে সামনে থেকে একদম ভিতরে নিয়ে যাই। তো আমরা যাচ্ছিলাম উপরে, এটা তিনতলা মেবি, এটা তিনতলা, উপরে আর আছে কিনা আমি আর উঠি নাই। তো এটা হলো প্রথম এন্ট্রি একদম গ্রাউন্ড ফ্লোরে। মোটামুটি একটা সুন্দর ঝর্ণার মতো সিস্টেম করছে এখানে, ভালোই লাগছে। আর এখানে উঠতে কিছু ডেকোরেশন করছে ফুল দিয়ে, এটাও ভালো লাগছে। আমি দেখাচ্ছিলাম, পাশে কিন্তু সিসি ক্যামেরাও আমাদেরকে দেখতেছিল। এরপরে চলেন উপরে দিকে উঠতেই দেখলাম বাংলাদেশের একটা মানচিত্র, খুব সুন্দর লাগছে বিষয়টা আমার। যাক, মানচিত্রটা দেখে ভালোই লাগলো। এরপরে এখানে মূলত এই তালাটাতে ছিল খাওয়ার আয়োজন, তো আমরা তো এখন খাবো না, আমরা মাত্র আসলাম।
আগে স্টেজ এরিয়াটা ঘুরে আসি, দেখি এখানে কি অবস্থা। স্টেজগুলো করা আছে। তো উঠলাম, উঠার পরে আমার রিয়াকশন, ওয়াও, অ্যামেজিং, ভালোই লাগছে মোটামুটি। উঠার পরে একটা ফ্রেশ ফিলিং পাইলাম। অনেকক্ষণ জার্নি করার পরে যখন এরকম একটা ভিউ পাই, ভালোই লাগে। তো দেখেন আপনারা, মোটামুটি আমার কাছে তো ভালোই লাগছে। আর এইদিকে আমাদের বর আর কনে খুব ব্যস্ত ফটোশুট নিয়ে, মানে তারা আসছে বেশি দেরি হয় নাই। আর এখানে মূলত আমরাই সবার আগেই বলবো, মানে ওনাদের বর আর কনের পরে আমরাই মনে হয় যে প্রথম আসলাম আর কি। এরপরে গেলাম, বরের সাথে দেখা করলাম, কনের সাথে দেখা করলাম, জিজ্ঞেস করলাম কেমন আছিস, চলতেছে কি আসে বিষয়ে। ক্যামেরাম্যানরা খুব ব্যস্ত, তারা মানে একটার পর একটা শুট নিতেছে, কি যে একটা অবস্থা। চলেন আমরা আমাদের কাজটা করি। এবার আসলাম, এখানে একটা এন্ট্রি মানে পয়েন্ট করছে, ওয়াকওয়ে, খারাপ হয় নাই মোটামুটি। আমি আগে বর আর কনের আগে আমি নিজেই ট্রাই করতেছিলাম আর কি, কীরকম হয়েছে। এরপরে গেলাম, ও এখানে তো আবার গ্লাস দিয়ে মানে বক্সের মতো করে সুন্দর, মোটামুটি খারাপ না। এটার উপরে উঠলাম, এরপর উঠে গেলাম স্টেজে। মোটামুটি স্টেজটা অনেক বড়, ঠিক আছে, ভালোই লাগছে। নামি যাই ভাই, বেশিক্ষণ থাকলে আবার মানুষ আমারে পিটাইবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি কোথায়? চট্টগ্রাম চিটাইঙ্গা বিয়া খাইতে, ঠিক আছে? তো চট্টগ্রামের কেউ যদি থাকেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। মানে আমি আসলে আজকে এখন বর্তমানে আছি, এটা হলো world classic convention hall, এখানে এটা হলো আগ্রাবাদ, ঠিক আছে? হ্যাঁ, হলো আমাদের বর এবং কনে ওইদিকে ফটোশুট করতেছে। কনে হলো আমার আম্মুর আপন চাচাতো বোন, মানে আমার খালা হবে আর কি সম্পর্কে, যদিও আমার ছোট। আর এদিকে এতক্ষণ ওনারা ফটোশুট করছে, এখন ওনারা যাইতেছে ওয়াকওয়েটা করার জন্য। এই যে দেখা, মোটামুটি ওভারঅল যদি বলি, এখানে আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করছে। আমরা মানুষ বেশি আসি না, যেহেতু দূরের পথ, আমরা একটু পরে খাবো। আর টাইম কিন্তু অনেক হয়েছে, এখন প্রায় 9টা প্লাস বেজে গেছে। আমরা আবার যাইতেও 3 ঘন্টার উপরে লাগবে। তো থাকেন সম্পূর্ণ ভিডিও
এটা হলো মানে খাওয়া দাওয়ার, বেসিক্যালি খাওয়া দাওয়ার এরিয়া। এখানে টেবিলগুলো সেট করা আছে সবকিছু, আর এখন শুধু আসবে, বসবে আর খাইবে, চলে যাবে, এতটুকুই। তো আমরা বসে গেলাম। যাক, বসে যাওয়ার পরে সবগুলো আনি দিছে ভাই, অনেক খাবার, এতগুলো আইটেম, নাম বলা তো সম্ভব না, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই বর এবং কনের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।